পিস, দুই পিস বা তিন পিসের জন্য আমাদেরকে নক করবেন না। সরাসরি যারা পাইকারি নিতে চান, যারা বিজনেস করেন, যারা শোরুমে সেল করার জন্য যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান, আমাদের সাথে শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ডিজাইনের যেই হাই গ্রেডের যেই লুঙ্গিগুলো আছে, এইগুলোর কালেকশন আমি আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অনেক উপকার হবে। যারা বিজনেস করতে চান তাদের জন্য খুবই খুবই উপকার হবে আশা করি ইনশাল্লাহ। ঠিক আছে, যারা বিজনেস করবেন তাদের জন্যই এই ভিডিওটি করা হচ্ছে। যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের, এক কথায় খুবই এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো হলো কালারিংয়ের ভিতরে, ঠিক আছে, কালারিংয়ের ভিতরে খুবই সুন্দর এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো এবং রঙের 100% গ্যারান্টি থাকবে। এছাড়া কম গ্রেডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো যারা বিজনেস করবেন তাদের জন্যই এই ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা যারা লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া সাদা কোয়ালিটির ভিতরে যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর এইগুলোর গুণগত মান খুবই ভালো হবে এবং প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা অনেক মজা পাবেন। যারা এই প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গির কালেকশনগুলো সংগ্রহ করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, কালারিংয়ের ভেতরে যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, দেওয়া যাবে। ইভেন যারা সাদার ভিতরে এই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন ডিজাইনের যারা কালেকশন সংগ্রহ করতে চান এরাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দিতে পারবো। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা বিজনেস করবেন বা বিজনেস করতেছেন, প্রিমিয়াম কোয়ালিটির যারা প্রোডাক্ট যারা খোঁজেন বা নিতে চান তাদের জন্য এই ভিডিওটি করা হচ্ছে। এছাড়া আমাদের কাছে আরও নতুন নতুন ডিজাইনের অনেক কোয়ালিটির লুঙ্গির কালেকশন আছে। আমাদের কাছে সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এক কথায় লো গ্রেড থেকে শুরু করে হাই গ্রেডের, সর্বোচ্চ হাই গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা বিজনেস করবেন, যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় এক পিস, দুই পিস বা তিন পিসের জন্য আমাদেরকে নক করবেন না। সরাসরি যারা পাইকারি নিতে চান, যারা বিজনেস করেন, যারা শোরুমে সেল করার জন্য যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান, আমাদের সাথে শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।